হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা রাখি কীভাবে সেলিব্রেট করেছিলাম। রাখির দিন চলে গিয়েছিলাম দিদিভাইয়ের বাড়িতে, মানে কালিয়াগঞ্জে। তো কালিয়াগঞ্জে দেখো সকাল সকালই দিদিভাই সব পুজো টুজো দিয়ে দিয়েছে, আর মিষ্টি টিষ্টি কি সুন্দর করে সাজিয়েছে। আর এই মিষ্টিটা এনেছে, খুব সুন্দর লাগছিল, রাখি বন্ধন লেখা ছিল। এই মিষ্টিটা কিন্তু দারুণ লেগেছিল আমার কাছে। তো ঠাকুরকে ভোগ টোগ দিয়ে সব প্রসাদ টসাদ বের করে নিচ্ছে, আর ঠাকুরের কাছে রাখিগুলোও দিয়ে দিয়েছিল। ঠাকুরের আশীর্বাদ নেওয়া রাখিটাই আমরা ভাইদেরকে পরাই, তো এই নিয়মটাই চলে আসছে। পুজো শেষে চলে আসলাম উপরে, সবাই সবাইকে এখানে রাখি পরাবো। পুচকুসোনা তো বসতেই চাচ্ছিল না, কোনো মতে ওকে বসানো হয়েছিল, তাও বসতে চাচ্ছিল না। তাও চকলেটের লোভ দেখিয়ে ওকে একটু বসানোর চেষ্টা করা হয়েছিল, তাও ও একটু পরেই উঠে যাচ্ছিল। আর রাখি তো পরতেই চাচ্ছিল না, রাখি পরাতে চাইলেই ও এমন কান্না শুরু করেছিল যে। আর সোনাইও দেখো রাখি পরাবে এবার, কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
সোনাইকে এই ড্রেসটাতে
এখন দিদিভাই চলে এসছে, দিদিভাই ওকে রাখি পরাবে, প্রদীপের শীষ দিচ্ছে, আর এখন রাখিটা পরিয়ে দেবে। দিদিভাই ওর জন্য এই টি শার্টটা এনেছিল আর প্যান্ট এনেছিল। প্যান্টটা তো পরেই নিয়েছে, প্যান্টও আর বাঁচিয়ে রাখিনি, প্যান্টটা পরে ফেলেছিল। আর টি শার্টটাই ও দিদিভাই দিতে পেরেছিল। আর দিদিভাইয়ের জন্য আমরা এনেছিলাম একটা চুড়িদার, তো চুড়িদারটাও দিয়ে দিল। এখন মাসি পরাচ্ছে পুচকু সোনাকে রাখি। ওকে কিন্তু এই রাখির জন্য অনেকটা কাঁদিয়েছি আমরা, তার জন্য ওকে কিন্তু সরিও বলেছি। আমার মনটা খুব খারাপ লাগছিল যে এই রাখির জন্য ওকে এত কাঁদতে হয়েছে। আর দেখো সোনাইও চলে এসছে রাখি পরানোর জন্য, আর ও তো হাত কিছুতেই দেবেই না, দেবেই না, আর রাখিও পরবে না, তো জোর করে পরানো হয়েছিল। এখন দেখো পুচকু সোনার মুড একেবারে ঠিক হয়ে গেছে। আর মুড ঠিক হওয়ার সাথে সাথেই ও দিদিভাইকে দিচ্ছে চকলেট। তারপর ওর মা এই মেকআপ বক্সটা সোনাইয়ের জন্য এনেছিল, সব কিছু এর মধ্যে সাজিয়েছিল, টিপের পাতা থেকে শুরু করে চুড়ি আর যা যা লাগে সাজানোর জন্য। আর পুচকুর জন্য আমরা একটা ড্রেস নিয়ে এসেছিলাম, যেটা ও খুব দুষ্টুমি করে ধুয়ে টুয়ে ফেলেছে জলের বালতিতে দিয়ে। তো এবার দেখো ঠাম্মির সাথে ওরা খুব মজা করছে তিনজন মিলে। সোনাই কিন্তু মিষ্টু দিদির সাথে এত ভাব হয়েছিল ছেড়ে আসতেই চাইছিল না। আর এই দেখো দাদুকে এখন মিষ্টু পরাচ্ছে রাখি।
মেশো আশীর্বাদ করছে মিষ্টুকে। এবার সোনাই দাদুকে রাখি পরাচ্ছে। ও খুব খুশি ছিল রাখি পরাবে, সারাটা দিন এই আনন্দে ছিল যে রাখি পরাবে, অনেক মজা হবে। তো ও দাদুকে রাখি পরাচ্ছে। সোনাই দেখো দাদুর কোলে বসে খুব মজা পাচ্ছে। ও মিষ্টি টিষ্টিগুলো খেতে পারছে তো একটু একটু। দুপুরবেলাতে ভুড়িভোজ করতে চলে এসেছিলাম রেস্টুরেন্টে। তো দেখো এই সিজলারটা নিয়েছিলাম, আমি নিয়েছিলাম ননভেজ সিজলার আর ও নিয়েছিল ভেজ সিজলার। আর দিদিভাইরা ওইদিকে আছে আর আমরা এখানে আছি, দিদিভাইরা ওইদিকে গেছে। আর আমি দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। দারুণ ছিল টেস্ট এটার। এই ননভেজ থালিটা কিন্তু দারুণ টেস্টি লেগেছিলো। চিংড়ি মাছের পকোড়া ছিল, তারপর চিকেন মাটন সবই ছিল এই থালিতে, দারুণ টেস্টি ছিল। Thank you জিজু ফর this treat. বিকেলবেলার দিকে চলে এসেছিলাম কালিয়াগঞ্জ পার্কে। আর পার্কে এসে সোনাই স্লাইডে চড়বে না তা তো হতেই পারে না, ও তো স্লাইডে চড়তে এত ভালোবাসে, তোমরা দেখোই আমার ভিডিওগুলোতে। আর দেখো খুবই মজা পাচ্ছে। এই পার্কটা অনেক বড় ছিল আর এত সুন্দর ছিল, আমার না খুব ভালো লেগেছে এই পার্কটা। তো দেখো অনেক বিশাল বড় ছিল। এইদিকে সবাই দোলনা চড়ছে আর স্লাইডেও চড়ছে সবাই। আর এদিকে একটা ফুচকাওয়ালা, এখানে আমি এটাকে সত্যিই ভেবেছিলাম সত্যিকারের ফুচকা আছে মনে হয়। আর লোকটাকে তো স্ট্যাচু ভেবেছি, কিন্তু আমি ভেবেছিলাম যে ফুচকাওয়ালা হয়তো এদিকে আশেপাশে দাঁড়িয়ে আছে। সোনাই আর ওর বাবাই মিলে ট্রেনে চড়ে গেছে। সোনাই ভাবছিল ট্রেনটা হয়তো চলবে, তবে এই ট্রেনটা না 10 জন যদি ক্যান্ডিডেট থাকে তো তাদেরকে 10 জন 10 জন করেই চালায়, আর এক দুজনকে নিয়ে এই ট্রেনটা চলে না। তো ওরা নেমে যাচ্ছে। এই ট্রেনটা কিন্তু দেখতে বেশ সুন্দর ছিল। সোনাইয়ের দোলনা চড়তে খুব একটা মজা লাগে না, ও আলাদা আলাদা স্লাইডগুলোতেই শুধু চড়ে যাচ্ছিল। আর আমি আর দিদিভাই মিলে এখানে গল্প করে যাচ্ছিলাম। আর পেছনে ফোয়ারাটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, ওইটাতে লাইটিং হয় আর গানও হয় সুন্দর, তো এটাও দেখতে ভালো লাগছিল। ফোয়ারাটা কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে, আর লাইটগুলো এই জলের মধ্যে পড়ছিল, এটা দেখতেও দারুণ লাগছিল। আমি অনেক দিন থেকেই ভিডিও দিচ্ছিলাম না, ভিডিও এডিট বা ভিডিও ব্লগ করার একদম ইচ্ছে ছিল না। বাস কালিয়াগঞ্জে গিয়েই একটু ভিডিও টিডিও শ্যুট করলাম, তো ভাবলাম যে এডিট করে দিই। কয়েকদিন ধরেই একটু ডিস্টার্ব ছিলাম যে রিসেন্ট ঘটনাটার জন্য একদমই মেন্টালি একটু ডিস্টার্ব হয়েছিলাম। তো এখানে এসে বেশ ভালো লাগছিল বলে একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর তোমাদের কি মতামত এই বিষয়ে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা সিচুয়েশনে আমরা আছি, যেটা যদি কি এর শেষ পরিণতি হবে আমরা নিজেরাও জানি না। তো দেখো, চলে এসেছিলাম এই চা খেতে এই দোকানটাতে। এই দোকানের চা দিদিভাইরা বলেছিল দারুণ টেস্টি, তো খেয়েও কিন্তু খুবই ভালো লেগেছিল। সে যাই হোক, ডিস্টার্ব আছি যাই আছি, সবার সাথে কিন্তু থাকলে মজা এমনিতেই হয়, সব কিছু ভুলে যাওয়ার ইচ্ছা করে, কিন্তু তাও মাথার মধ্যে সেই জিনিসটা থেকেই যায়। তো এখানে এসে ভালোই লাগছিল। রাখি পরানো সেলিব্রেট করে পরদিন সকালেই আমরা রওনা দিয়ে দিয়েছি নিজেদের ঘরের উদ্দেশ্যে, মানে শিলিগুড়িতে আমাদের ফ্ল্যাটের উদ্দেশ্যে। তো কালিয়াগঞ্জে শিলিগুড়ি মোড় থেকেই উনি আমাদের সাথে লিফট চেয়ে উঠেছেন গাড়িতে। উনি একজন জিএসটি অফিসার, সকাল সকাল গাড়ি পাচ্ছিলেন না বলে আমাদের সাথে উঠেছেন, তার জন্য অনেক সরি বলেছিলেন। কিন্তু এত ভালো লোক উনি, প্রথম দেখা দিয়েই যে এত ভালো মানুষ একজন তা বুঝতে পেরেছিলাম। ওনার ওয়াইফ আলিপুর কোর্টের জাজ, তো ওনার সম্বন্ধেও অনেক কিছু বলেছেন, অনেক কিছু ইনফরমেশান, জিএসটি, তারপর কোর্টের ব্যাপারে অনেক কিছু ইনফরমেশান আমরা জানতে পারলাম, যেটা আমাদের জানা ছিল না। আর এই পাগলের কাণ্ড দেখো, সোনাইয়ের মনে হচ্ছে যে ওর বাবাইকে তো ও রাখি পরালোই না, তো ওর বাবাইকে ও রাখি পরাচ্ছে। তো যাই হোক, মজার জন্য একটু পরাচ্ছে আর কি, এমনি পরানোই ছিল রাখিটা, তো একটু বাস ও টাইট করে দিচ্ছিল। সোনাই দেখো রাস্তা থেকে এই পুতুলটা কিনেছে। আজকের জন্য এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। Thanks for watching.